আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সবাইকে জানাই মুজিবের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হইল কিছু কথা বলবো আপনাদের কাছে। আমরা দেড় বছর আগে, আজকে থেকে দেড় বছর আগে বিজয় দিবস উপলক্ষে সকালবেলা দেখতাম ছোট ছোট বাচ্চারা আমাদের যে পাড়া মহল্লা স্কুল কলেজগুলো আছে ওই জায়গায় যায়া তারা শহীদ মিনারে ফুল দিত, তারা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করত, কইরা তারা পুরস্কৃত হইতো, তারা অনেক আনন্দিত হইতো। তো আজকে ঠিক দেড় বছর পরে এসে কি হইছে, বাচ্চারা তো ফুল কি দিবে, তারা ঘর থেকেই ঠিক মতো বেরোইতে পারতেছে না। ঠিক আছে, শুধু বাচ্চারা না, বাচ্চার যে গার্ডিয়ানগুলো আছে তারাও মানে আজকে যে বিজয় দিবস এটা অনেকের মানে ইয়াই নাই, যে অনেকে ভুলেই গেছে। অতএব এই দেশটা কার হাতে নিরাপদ ছিল, কার হাতে থাকলে এই দেশের মানুষ ভালো থাকে, কার হাতে থাকলে মুক্তিযোদ্ধারা ভালো থাকে, এটা আপনারা জানেন, আপনারা বুঝেন। আজকে স্বাধীনতা চুয়ান্ন বছর পরে আইসা আজকে যারা যারা যুদ্ধের সময় যে রাজাকারগুলো ছিল তাদের নাতিপুতির হাতেই দেশ আজকে। তারা দেশটাকে যেভাবে চাইতেছে তারা সেভাবেই দেশটাকে নষ্ট করে দিতেছে। আমাদের বাঙালি জাতির মানুষ খুব সরল, খুব বোকা। কেন বললাম? তারা দেড় বছর আগে অন্ধ হয়ে গেছিল, এখন তারাও ভুক্তভোগী, তারা বুঝতেছে যে আমরা কি করছি। আজকে এই দেশটাকে এত উন্নয়নশীল দেশ হিসাবে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিশ্বে একটি রোল মডেল হিসাবে পরিচিতি এনে দিয়েছিল, তাকে খুব নোংরাভাবে অপমানিত কইরা তাদেরকে তারে এই দেশটাকে দেশ থেকে ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে। আওয়ামী লীগের যে সারা বাংলাদেশের যত নেতাকর্মী আছে, হয়তো বা সাময়িক একটু ইয়ের ভিতরে আছে তারা, আমরা তো ফেসবুকের মাধ্যমে অনলাইনে সবকিছু দেখতে পারি, কারণ আজকে অনলাইন যে প্ল্যাটফর্মটা এটা আমাদের জননেত্রী শেখ হাসিনা ওনার ওনারই অবদান সবচেয়ে বেশি। উনি আমাদেরকে এই দেশটাকে স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে উনি কাজ করে গেছে। আজকে জননেত্রী শেখ হাসিনা থাকলে মুক্তিযোদ্ধারা সেফ, আজকে জননেত্রী শেখ হাসিনা থাকলে এদেশের হাজার হাজার কোটি কোটি মানুষ সেফ, বিভিন্ন ধর্মীয় মানুষরা সেফ। আর জননেত্রী না জননেত্রী শেখ হাসিনা না থাকলে কি হয় এটা আপনারা তো নিজের চোখেই দেখতেছেন। তাই আপনাদেরকে বলবো সবাই একজোট হন। পাকিস্তানের যে প্রেতাত্মাগুলা, পাকিস্তানি যে যারা সন্তানগুলা এখনো কিছু কিছু আমাদের বাংলাদেশে যে যারা এই বাংলাদেশটাকে নষ্ট করতেছে, আমরা তাদেরকে বিতাড়িত কইরা আমরা সবাই মিলামিশে একসাথে রাজনীতি করি, সবাই একসাথে মিলামিশে রাজনীতি করি। আসেন আমরা সবাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আবারও জানাই মুজিবের শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন সবাই।